নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। সকলের সুস্থতা এবং সুন্দর জীবন প্রার্থনা করে আজকের আলোচনায় পদার্পণ করছি। আজকের আলোচনার যে আলোচ্য বিষয় সেটি এই দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের মিথুন রাশি এবং মিথুন লগ্নের মাসিক রাশিফল। অর্থাৎ এই যে নভেম্বর মাসটি, এই মাসটিতে মিথুন রাশি বা মিথুন লগ্নে যারা জন্মগ্রহণ করেছেন এদের জন্য কি কি দিক নির্দেশনা থাকতে পারে বা কি কি বিষয়ে আপনাদেরকে চেষ্টা করতে হবে। শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ ব্যবস্থা, বিবাহ বিবাহিত জীবন, প্রেম প্রণয়, সন্তান সন্ততি ধারণ গ্রহণ এবং তাদের সাকসেস, আধ্যাত্মিক জগৎ, শত্রু মিত্রর প্রকোপতা কতটুকু থাকতে পারে, রাজনীতিতে আপনার অবস্থান এ মাসটিতে কি ধরনের প্রভাব ফেলতে পারে, কি থাকছে এ মাসটিতে আপনাদের ব্যবসা এবং চাকুরি, চাকরি সংক্রান্ত বিষয়ে দেশের বাইরে যাওয়া, দেশের ভিতরে যাওয়া এবং শিক্ষা সংক্রান্ত যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদেরই বা কেমন যেতে পারে, এই বিভিন্ন বিষয় নিয়েই মূলত আজকের আলোচনাটি। আলোচনাটি আপনারা শুনুন এবং আপনার প্রয়োজনীয় বিষয়গুলো আপনি নোট করে নিন। সমস্ত বিষয় যে ঘটবে আপনার জন্য সেটি কিন্তু নয়, এগুলো বিভিন্ন কারণে কিন্তু এদিক সেদিক হয়ে যেতে পারে, যার জন্য আপনাদের প্রত্যেকেরই ব্যক্তিগত হরস্কোপ বা হস্তরেখা দেখিয়ে কি ঘটতে যাচ্ছে, কি করতে যাচ্ছি তার একটি দিক নির্দেশনা মাসের প্রথম দিকেই আপনার কাছের যে অ্যাস্ট্রোলজার রয়েছে তার থেকে আপনারা নিয়ে নেবেন। আর যদি কাউকে ভরসা না করতে পারেন, আপনারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যা এই স্ক্রিনে দেওয়া রয়েছে। যাই হোক, রাশিফল মিথুন রাশি এবং মিথুন লগ্ন। শুরুতেই আমরা দেখব এই মাসের গ্রহগুলো কোথায় কোন অবস্থানে রয়েছে। আপনার রাশি লগ্নের মালিক সেই বুধ গ্রহটি আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশিতে আপনার ষষ্ঠভাবে অবস্থান করে থাকবে। সেই গ্রহটি কিন্তু মাসের দশ তারিখে বক্রি হবে এবং তেইশ তারিখের পরবর্তী সময় সে কিন্তু আপনার পঞ্চম ভাব তুলায় প্রবেশ করবে। তুলাতে আমরা মাসের শুরু থেকে দেখতে পাবো রবি রবি গ্রহটি রয়েছে এবং মাসের দুই তারিখে আমরা সেখানে শুক্র গ্রহকেও অবস্থান করতে দেখব এবং শুক্র গ্রহটিকে মাসের শেষ দিকে আবার বৃশ্চিকে প্রবেশ করতে দেখব। বৃশ্চিক অবস্থানরত মঙ্গল রয়েছে এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার দ্বিতীয় ধনস্থানে বৃহস্পতি, আপনার সপ্তম ভাব এবং আপনার কর্মভাবের মালিক বৃহস্পতি কিন্তু ধনস্থানে উচ্চস্থ থাকবে। সে গ্রহটি কিন্তু এগারো তারিখ পর্যন্ত মার্গী অবস্থায় থাকবে এবং এগারো তারিখের পরে সে কিন্তু বক্রি হয়ে আবার আপনার রাশি লগ্নের দিকে কিন্তু ধাবিত হবে। অপরদিকে আপনার ভাগ্যস্থানে রয়েছে রাহু, আপনার তৃতীয় ভাবে থাকছে কেতু এবং এক দশম ভাব কর্মভাবে কিন্তু বক্রী শনি অবস্থান করে থাকবে। এই হচ্ছে গ্রহ গ্রহগত অবস্থান। এর ভিত্তিতেই কি কি ফল ঘটতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনেকেই আলোচনা করে, অনেক অ্যাস্ট্রোলজারের আলোচনা আপনারা শুনে থাকেন, কিন্তু আমার উদ্দেশ্য কিন্তু কোনো উদ্দেশ্য নেই। আমার উদ্দেশ্য হচ্ছে এই মাসটির মূল মেসেজটা আপনার কাছে পৌঁছে দেওয়া, যে কি কি করতে হবে। বিভিন্ন বয়সের ব্যক্তি রয়েছে, কারোর বয়স পনেরো বছর, কারোর বয়স পঁচিশ বছর, কারোর বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, বিভিন্ন এই যে লোক রয়েছে। তো প্রত্যেকটি বয়সের মানুষের ফলাফল কিন্তু একরকম হবে না। যার বয়স শিক্ষা শিক্ষার ভিতরে রয়েছে পঁচিশ ছাব্বিশ বছরের ভিতরে, তাদের শিক্ষাক্ষেত্র এবং তাদের সম্পর্ক এবং শারীরিক সুস্থতার দিকে মানসিকতা আসবে। দেখা যাচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর যাদের বয়স, তারা কর্ম নিয়ে বেশি ব্যস্ত থাকবে এবং সংসার জীবন জীবন নিয়ে চিন্তা করবে। যারা পঁয়ত্রিশ থেকে তদূর্ধ্ব দেখা যাচ্ছে এদের জীবনে সাকসেস, আত্মীয় পরিজন এবং কর্ম, চাকরি, ব্যবসা, বিবাহ, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, এই ব্যাপারগুলো চিন্তা করে থাকে। তো প্রত্যেকেরই যে একই টাইপের ঘটনাগুলো ঘটবে এবং আমার আলোচনার সমস্তটাই যে আপনার জন্য প্রযোজ্য সেটি কিন্তু নয়। এই ব্যাপারটি আপনি মাথায় রাখবেন। আপনার কতটুকু দরকার, কোন কোন জিনিসটি জানার দরকার, আপনি শুধু সেটি জানবেন। যাই হোক, মিথুন রাশি মিথুন লগ্ন, মিথুন রাশি মিথুন লগ্নের যারা, প্রথমেই আমি শারীরিক সুস্থতা নিয়ে কথা বলবো। মিথুন রাশি মিথুন লগ্নের যারা রয়েছেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন এই মাসটিতে। ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, কোনো অস্ত্রোপচার হতে পারে, কারণ আপনার রাশি লগ্নের বারোতম ভাবে থাকছে মঙ্গলের দৃষ্টি, থাকছে থাকছে শনির দৃষ্টি, আবার আপনার রাশি লগ্নের উপরে থাকছে রাহুরও দৃষ্টি, আবার আমরা দেখতে পাবো এখানে কিন্তু সেই মঙ্গলের দৃষ্টি থাকবে। তার তার কারণে আপনাদের চলাফেরায় বিভিন্ন জায়গায় যে ট্রাভেল করবেন বা যারা ড্রাইভিং পেশার সাথে আছেন, যারা ঝুঁকিপূর্ণভাবে চলেন, তাদের জন্য কিন্তু এই সাবধানতাটা অত্যন্ত বেশি। তা না হলে কিন্তু আপনাদের দুর্ঘটনা ঘটে আপনাদের বড় রকমের খারাপ কোনো ঘটনা ঘটতে পারে। পেটের সমস্যা এই মাসে আমরা দেখতে পাবো। দেখা যাচ্ছে কারো কারো হজম নিয়ে সমস্যা দেখা দেবে এবং পেটে গ্যাস বা অন্য কোনো জটিল কোনো রোগ ব্যাধি দেখা দিতে পারে। হার্ট সংক্রান্ত, শ্বাসকষ্ট সংক্রান্ত, ঘাড়ের ব্যথা সংক্রান্ত কষ্ট কিন্তু আপনারা পাবেন। এছাড়া রয়েছে পা, হাঁটু, হাঁটুর উপরে থাই, উরু, এই সমস্ত জায়গাতেও কিন্তু আপনারা বেশ কিছু যন্ত্রণা বা কোনো দুরারোগ্য রোগ ব্যাধিও এই সময় দেখা দিতে পারে। কারো কারো স্কিনে কিছু সমস্যা দেখা দিতে পারে, হঠাৎ করেই রাগ জেদ বৃদ্ধি পেতে পারে, মস্তিষ্কে ব্রেইনের উপর একটা আলাদা রকমের এফেক্ট এই মাসে দেখা দিতে পারে। দেখুন, আপনার রাশি লগ্নের মালিক ষষ্ঠভাবে রয়েছে, সেখানে সে বক্রিয় থাকবে। আবার আপনার রাশি লগ্নের উপর কার দৃষ্টি আছে? রাহুরও দৃষ্টি আছে, আবার মঙ্গলের দৃষ্টি, যার কারণে অতিরিক্ত রাগ, জেদ, উচ্চ রক্তচাপ এবং অন্যের উপরে নিজের প্রভাব বিস্তার করা, অতিরিক্ত অস্থিরতা, এই ঘটনাগুলো কিন্তু আপনাদের জন্য ঘটবে। তাহলে আপনি যে বয়সের হয়ে থাকেন, যে ধরনের হয়ে থাকেন না কেন, আপনি কিন্তু এই দিকগুলো মাথায় রেখে চলবেন। অর্থনৈতিক অর্থনৈতিক জায়গা নিয়ে যদি আমরা কথা বলি, এই মাসটি মিথুন রাশি মিথুন লগ্নের অর্থনৈতিক অর্থাৎ টাকা পয়সা সম্পদ আদি কেমন কি ঘটতে পারে, অর্থনৈতিক জায়গাটা মিথুন রাশি মিথুন লগ্নের কিন্তু ভীষণ ভালো যেতে পারে। আপনার ধনস্থানেই বৃহস্পতি, যে আপনার সপ্তম এবং দশম, যে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার রাশি লগ্নের জন্য, সেই রাজ্যকারক গ্রহ বটে একদিকে, সেই গ্রহটি আপনার ধনস্থান টাকা পয়সা সম্পদের ঘরে উচ্চস্থ হয়ে গেছে। তাহলে এখান থেকে আপনার প্রাপ্তি থাকবে প্রচুর। বিশেষ করে যারা গান বাজনা, সাংস্কৃতিক মনা, বিভিন্ন জায়গায় কনসালটেন্সি পেশা, শিক্ষকতা, জ্যোতিষশাস্ত্র, এরপরে আপনার আপনাদের ওকলাদি বা যে জায়গা থেকে আপনাদের বিভিন্ন ধরনের কথার মাধ্যমে বাকচাতুর্যতার মাধ্যমে অর্থ ইনকাম করতে হয়, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। এবং এই মাসটিতে আপনারা কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ, আপনাদের আটকে থাকা টাকাগুলো কিন্তু চলে আসতে পারে। লোন সংক্রান্ত ব্যাপারে একটু সাবধান, লোন অনেকের আটকে যেতে পারে এই মাসে। লোন কিন্তু বৃহস্পতি সাধারণত করতে দেয় না। হ্যাঁ, বৃহস্পতি সাধারণত আপনি যাতে অনেক অভাবী না হন এবং বড় রকমের ভুল না হয়, সে কারণে বৃহস্পতির জন্য কিন্তু আপনাদের লোন আটকে যেতে পারে। এছাড়া অপ্রত্যাশিত কিছু অর্থপ্রাপ্তি যোগও এ মাসে আপনাদের আমরা দেখতে পাবো। বিশেষ করে যারা শেয়ার বাজার বা রাখিমালের ব্যবসা, গুদামজাত দ্রব্যের ব্যবসা করেন, তাদের কিন্তু এ মাসে প্রচুর অর্থ আসবে। এবং কর্মক্ষেত্র সংক্রান্ত অর্থ আসবেই, ব্যবসার জায়গা থেকে অর্থ আসবেই, সেটা আমরা ব্যবসার সেক্টরে গিয়ে বলবো। হ্যাঁ, এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। চোখ, কান, নাক, গলা, দাঁত এই সমস্ত জায়গায় যাদের রোগ ব্যাধি ছিল তারা কিন্তু সেই রোগ থেকে মুক্তি পেতে পারেন এবং ভালো কোনো ডাক্তার বা কনসালট্যান্টের সাহায্যে কিন্তু আপনারা এই সমস্যা নিরসন হতে পারে। পারিবারিক অশান্তি, আত্মীয় পরিজনের সাথে যদি ভুল বোঝাবুঝি থাকে, সেটি কিন্তু এই মাসে আপনারা সেটি নিরসন হবে এবং একে অপরের সাথে মিলেমিশে হৃদ্রতা সৃষ্টি হবে। সহোদর ভাই বোনের শরীর স্বাস্থ্যের দিকে ভীষণ খেয়াল রাখতে হবে। হঠাৎ করে কেউ কেউ অসুস্থ হতে পারে বা কেউ কোনো ট্র্যাপে পড়ে যেতে পারে বা কেউ কোনো আইনি জটিলতায় পড়ে গিয়ে ঝামেলার সৃষ্টি হতে পারে। এবং কারোর কারোর ভাই বোনের আবার এই মাসের শেষ দিকে দেখা যাচ্ছে চাকরি, জব, প্রমোশন এই ধরনের সুযোগ সুবিধাও কিন্তু পেতে পারে। তবে আপনার সাথে আপনার সহোদর ভাই বোনের সম্পর্কটা একটু মিলেমিশে থাকতে চেষ্টা করবেন, হঠাৎ করে কিন্তু ভুল বোঝাবুঝির শিকার হলেও হতে পারে। আলোচনা করব শিক্ষা সংক্রান্ত। যে সমস্ত শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য এই মাসটিতে মোটামুটি ভালো যাবে। আপনারা চেষ্টা করলে ভালো কিছু করতে পারবেন, তবে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। কারণ আপনার চতুর্থ ভাবের মালিক সেই বুধ গ্রহটি দশ তারিখের পরে বক্রি হচ্ছে। যখনই বক্রি হবে তখন কিন্তু আপনার মনোসংযোগ, পড়াশোনার প্রতি যে আগ্রহটা সেটি কিন্তু কিছুটা কমে যেতে পারে, লোপ পেতে পারে। আর আপনার বারংবার ভুল হবে, যার কারণে আপনি বেশি বেশি পড়বেন আগের তুলনায় এবং লেখালেখি করতে হবে, যা পড়বেন তাই বারবার লিখতে হবে, তা না হলে কিন্তু একটা প্রশ্নের উত্তর আর একটা প্রশ্নের ভিতরে ঢুকে যেতে পারে। এবং যারা স্কুল, কলেজ, ভার্সিটি চেঞ্জ করতে চাচ্ছেন যে আমি এটা থেকে ওটা যাবো, ওটা থেকে ওটা যাবে, তাদের জন্য আমি বলবো ভুল সিদ্ধান্ত হতে পারে। এই জন্য আপনাদেরকে ভালো কোনো জ্যোতিষের পরামর্শ নিতে হবে যে এই মুহূর্তে আমার এই, এই কাজটি করা উচিত বা উচিত না, তা নাহলে কিন্তু আপনার সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এবং এই পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে মনোসংযোগের অভাব আর একটা কারণে ঘটতে পারে, সেটি আমি আগেই বলে যাচ্ছি। যেসব ছাত্রছাত্রী সম্পর্কের জালে জড়িয়ে আছেন, প্রেম প্রণয় একটি হতে পারে, একাধিক হতে পারে, এই সম্পর্কজনিত কারণে কিন্তু আপনার কিন্তু পড়াশোনার সমস্যা হতে পারে। দেখুন, আপনার পাঁচ নম্বর ভাব হচ্ছে কি আপনার প্রেমের ভাব, সেখানে কিন্তু শুক্র থাকছে। তা শুক্র কি করবে? শুক্র কিন্তু আপনাকে সম্পর্কের জালে ফেলে দেবে, ভালোবাসা, ভালো লাগা এবং মান অভিমান। এবং সেই জায়গাতে যদি আপনার সময় বেশি ব্যয় হয় এবং সেখানে যদি কিছু ঝামেলা সৃষ্টি হয়, তাহলে সেটা মনের উপরে পড়ে এবং মনোগত কারণে আপনি কিন্তু পড়াশোনায় কিন্তু আপনার সমস্যার সৃষ্টি হতে পারে। এই ব্যাপারটি কিন্তু মাথায় রাখতে হবে, কারণ আপনার পঞ্চম ভাব পঞ্চম ভাবে কিন্তু সেই পঞ্চমপতি শুক্রই অবস্থান করবে। এই ব্যাপারটির জন্য পড়াশোনা সংক্রান্ত ডিস্টার্ব হতে পারে। এছাড়া যারা পড়াশোনার ভিতরে নেই, যারা সংসার জীবনে আছেন বা পড়াশোনা শেষ করে চাকরিতে বা পড়াশোনার লাইফটা শেষ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু প্রেমের সময়টি ভীষণ ভালো। আপনারা কিন্তু প্রেম করবেন, আপনাদের কিন্তু প্রচুর সম্পর্ক আসবে, পুরাতন সম্পর্ক নতুন করে আসতে পারে, আবার নতুন সম্পর্ক আসতে পারে। তবে হ্যাঁ, মাসের ষোলো তারিখ পর্যন্ত কিন্তু এই সম্পর্কের সাথে একটি ফাটল ধরতে পারে। পঞ্চমে যত সময় রবি আছে নিঃস্ত, এই সম্পর্ক দেখা যাচ্ছে একে অপরের সাথে ভুল বোঝাবুঝি, কারণে কারণে মান অভিমান, এতে কিন্তু আবার ছাড়াছাড়ি বা ডিস্টান্স হওয়ার যোগটিও কিন্তু থাকছে। তাহলে কি করতে হবে, আপনাদেরকে এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। এবং আপনি যদি আপনার ভালোবাসার মানুষটিকে সময় না দেন তাহলে সে কিন্তু অন্য কোনো ব্যক্তির সাথে, অন্য কোনো নারী বা অন্য কোনো পুরুষের সাথে কিন্তু তার নতুন সম্পর্ক হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকবে। তাহলে শিক্ষার্থীর জন্য সমস্যা এবং যারা শিক্ষার্থী নয় তাদের জন্য একটি ভালো। এবং অনেক অনেকের কিন্তু এই মাসটিতে এই প্রেম থেকে বা সরাসরি পারিবারিকভাবে কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা থাকছে। প্রচুর বিয়ের কথাবার্তা পাকা হবে এবং বিয়ে হবে। দেখুন, বিবাহ বিচার করতে আমাদের দ্বিতীয় ভাব, সপ্তম ভাব, একাদশ ভাবের ভীষণ দরকার রয়েছে। তাহলে দ্বিতীয় ভাবে বৃহস্পতি সপ্তমপতি সে রয়েছে, তাহলে এখানে বিয়ে কথাবার্তা পাকা হয়ে যাওয়া, বিয়ে হওয়া, বিয়ের যদি কোনো গুরুত্বপূর্ণ বাধা না থাকে বা আপনার উপর যদি কেউ কোনো তন্ত্র মন্ত্র তাকতুক এ ধরনের কোনো কিছু করে না থাকে, তাহলে কিন্তু বিয়ে আপনাদের এই মাসে হয়ে যাবে বা কথাবার্তা পাকা হবে এবং এই বিয়েটি খুব ভালো হবে বলে আমি মনে করি এবং এদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে। এই দিকটি মাথায় রাখতে হবে। আবার বিবাহ বিবাহিত জীবনে যারা রয়েছে, বিভিন্ন সময় ভুল বোঝাবুঝি, একে অপরের সাথে বাদ বিতণ্ডা রয়েছে, এই ধরনের সম্পর্ক যাদের রয়েছে সেটি কিন্তু নিরসন হবে। এবং বিবাহ যারা নতুন করছেন বা পুরাতন বিবাহ, আপনার স্ত্রী বা স্বামীর থেকে কিন্তু আপনি অর্থপ্রাপ্তি পাবেন, তার পরিবার থেকে অর্থপ্রাপ্তি বা তার থেকে সাহায্য পাবেন। কারণ আপনার সপ্তম ভাবকে, সপ্তম ভাব ধনু, তার মালিক বৃহস্পতি, সে আপনার ধনস্থান, অর্থাৎ স্ত্রী বা আপনার স্বামী বা আপনার স্ত্রী কারো জায়গা থেকে কিন্তু অর্থনৈতিক বা অন্য কোনো সাহায্য সহানুভূতি কিন্তু এ মাসে আপনারা পেতে যাচ্ছেন। এটি কিন্তু অত্যন্ত শুভ দিক রয়েছে। যাই হোক, প্রেম বিবাহ এই জায়গাটি ভালো রয়েছে। যদি আমরা সন্তান নিয়ে চিন্তা করি, অনেকেরই এ মাসে কিন্তু সন্তান ধারণ হতে পারে, সন্তান কিন্তু সুসন্তান হতে পারে। তবে পনেরো ষোলো তারিখ পর্যন্ত কিন্তু সন্তানের শারীরিক ব্যাপারের দিকে একটু খেয়াল রাখতে হবে। জানুন, রবি যে হাউসে থাকে সেই হাউস সংক্রান্ত কিছু অনিষ্ট করে থাকে। তাহলে আপনার পঞ্চম ভাবে রবি রয়েছে, তো রবি যত সময় থাকবে সন্তানের শারীরিক ব্যাপারে যে কোনো অসুস্থতা আসতে পারে, এই দিকটি মাথায় রাখতে হবে। এবং আপনার প্রেমিক প্রেমিকার শারীরিক অসুস্থতাও কিন্তু এখানে আসা অসম্ভব নয়। এই জন্য আপনারা মোটামুটি তাদেরকে সঠিকভাবে পরিচালনা করবেন। এবং নতুন সন্তান যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মোটামুটি ভালো, আপনার নতুন সন্তান ধারণ করতে পারেন। এবং যারা এই মুহূর্তে সন্তান ক্যারি করছেন পেটে, অর্থাৎ ভূমিষ্ঠ হয়নি, তাদের জন্য কিন্তু মাসের ষোলো তারিখ পর্যন্ত কিন্তু ভালো বেশ কিছু সাবধানতাও অবলম্বন করতে হবে।
আলোচনা করব মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল করতে হবে, বাবার শরীর স্বাস্থ্যের দিকেও খেয়াল করতে হবে। হঠাৎ করে দুজনেই কিন্তু কোনো অসুস্থ হতে পারে, কোনো ঝামেলায় পড়ে যেতে পারে, এদের শরীরে কোনো অস্ত্রোপচার বা কোনো খারাপ ঘটনাও কিন্তু ঘটতে পারে। এদিকটি মাথায় রাখতে হবে, কারণ মাতা পিতা দুইটি জায়গাতেই কিন্তু কিছু সমস্যা। মাতৃকারক গ্রহের গ্রহটি বক্রি থাকছে, পিতৃকারক জায়গায় এক জায়গায় রয়েছে রাহু, আরেকটি ভাবে রয়েছে শনি। এরা কিন্তু বাবার দিকটায় কিন্তু বেশ কিছু প্রবলেম এবং আইন সংক্রান্ত অস্ত্রোপচার, দুর্ঘটনা এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্মে কিন্তু কিছু বাধার সৃষ্টি পিতার জন্য হয়ে হলেও হতে পারে। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। জায়গা, জমি, ঘর বাড়ি ক্রয় বিক্রয় সংক্রান্ত ভীষণ সাবধান। দশ তারিখের পরে আপনার চতুর্থ ভাবের মালিক বুধ বক্রি হয়ে যাচ্ছে। ক্রয় বিক্রয় সংক্রান্ত আপনি ঠকে যেতে পারেন, আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন বা এমন ঘটনা ঘটতে পারে যে আপনার ব্যাপারটি একদমই আপনি লস করে ফেলেছেন। তাই যারা জমি কিনতে চাচ্ছেন, বিক্রি করতে চাচ্ছেন, দুজনকেই সাবধান থাকতে বলবো। গুরুত্বপূর্ণ কোনো স্থাপনা, বাড়ির কাজ, ঘর মেরামত, বিল্ডিং তৈরি করা, এ সমস্ত স্থায়িত্বের কাজ দশ তারিখের পূর্বে অথবা এই বুধ মার্গী হওয়ার পরবর্তী সময় আপনি করবেন। সেক্ষেত্রে আপনার জন্য বেশি মঙ্গলদায়ক হবে এবং কাজটি আপনি স্বাভাবিকভাবেই কিন্তু এটি তুলে তুলতে পারবেন। এই দিকটি মাথায় রাখতে হবে। Vastu দোষ হঠাৎ করে কিছু দেখা দিতে পারে, তবে উল্লেখযোগ্য Vastu দোষ নেই, এই ব্যাপারটি এই সময় রয়েছে। বাড়ির উপরে কোনো খারাপ কোনো কিছু নজর মাসের চোদ্দ দশ তারিখের পরবর্তী সময় আসলেও আসতে পারে। তাই বাড়িতে সবসময় ধূপ ধুনো এবং আতর গোলাপ বিভিন্ন সুগন্ধি দিয়ে রাখবেন এবং প্রচুর পরিমাণ আলো বাতাস যাতে চলাচল করে সেই ব্যবস্থা আপনি রাখবেন। শত্রু নিয়ে যদি কথা বলি, শত্রু মিত্র, শত্রুর জায়গাটি কিন্তু স্ট্রং থাকছে। আপনার রাশি লগ্নের মালিক ষষ্ঠভাবে পড়ে রয়েছে মঙ্গলযুক্ত, সেখানে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারবেন, ষড়যন্ত্রের শিকার হবেন, বারংবার আপনাকে কিন্তু ষড়যন্ত্রে ফেলে দিতে পারে এই মাসটিতে। এই দিকটি মাথায় রাখতে হবে। আপনি ভাববেন এক হয়ে যাবে আর এক, আপনার চিন্তা চেতনা এক ঘটে যাবে অন্য কিছু, এরকম ব্যাপার কিন্তু ঘটতে পারে। তাই প্রত্যেকটি জায়গাতে আপনাকে সাবধান, সাবধানতার সাথে বিভিন্ন কাজকর্ম কিন্তু পরিচালনা করতে হবে, তা না হলে আপনার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা। আপনি আপনার শত্রুদের কিন্তু কোনো মতেই কোনো ছোট করে দেখবেন না, তারা আঘাত পর্যন্ত করতে পারে, এরকম ব্যাপার কিন্তু এ মাসে থাকছে। এবং আইন সংক্রান্ত জটিলতা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আপনার বিশেষ বিশেষ ভীষণ বেশি রয়েছে এই মাসে। যারা এই ধরনের ঝুঁকিপূর্ণ জীবনের ভিতরে আছেন তাদের জন্য, যারা ঝুঁকিপূর্ণ জীবনে নেই তাদের জন্য কিন্তু এই ব্যাপারগুলো নেই। আমি প্রথমেই কথা বলে গিয়েছি যে বয়সের সাপেক্ষে, আপনার অবস্থানের সাপেক্ষে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। একজন স্টুডেন্টের ভুল করতে পারে কোনো জায়গায় গিয়ে, একজন রাজকর্মচারী তার একটা ঝামেলা হতে পারে, কিন্তু সাধারণ মানুষ যারা খেটে খাচ্ছে গ্রামে তাদের জন্য কিন্তু এই সম্ভাবনাগুলো খুব একটা থাকবে না।
আলোচনা করব ব্যবসা বাণিজ্য সংক্রান্ত। ব্যবসা বাণিজ্য সংক্রান্ত মোটামুটি ভালো রয়েছে এই মাসটিতে, প্রচুর অর্থনৈতিক জায়গায় স্ট্রং রয়েছে। আপনি যে কোনো ধরনের বিজনেস ব্যবসা করলে সেখান থেকে আর্নিং হবে এবং একটি সুপরিকল্পিতভাবে আপনি যদি শুরু করেন অবশ্যই আপনি এই ব্যবসা থেকে বা নতুন ইনভেস্টমেন্ট থেকে কিন্তু লাভবান হবেন। কারণ সপ্তমপতি আপনার ব্যবসার জায়গা, সে মালিক দ্বিতীয়ভাবে উচ্চস্থ রয়েছে, সে টাকা পয়সা আপনাকে হেল্প করবে। আবার কর্মপতি, কর্মের জায়গায় কে রয়েছে? কর্মের জায়গায় শনি, শনি কিন্তু কর্মপতি এবং সেই শনি কিন্তু সূক্ষ্মভাবে পরিশ্রমের মাধ্যমে সৎপথে আপনাকে অর্থ দিতে সাহায্য করবে এবং সেই ঘরের মালিকও কিন্তু সেই বৃহস্পতি, সে দ্বিতীয়ভাবে। অর্থাৎ চাকরি যদি করেন, সে কথা আমি পরে বলছি, ব্যবসার জায়গা থেকে আপনি প্রচুর টাকা পয়সা পেতে পারেন। সে ব্যবসা দেশের ভিতরে হতে পারে, এক শহর থেকে আর এক শহরে হতে পারে, আর আর অন্য কোনো দেশেও হতে পারে। কারণ এখানে দশমে কিন্তু শনি রয়েছে, সে কিন্তু আপনাকে বিদেশের সাথেও কিন্তু কমিউনিকেশন কানেকশন করিয়ে কিন্তু ব্যবসা দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য বসে রয়েছেন কর্ম, আমার চাকরি হবে কিনা এই মাসে। আপনাদের প্রচুর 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 সরকারি জব, বেসরকারি জব, উচ্চ মার্গীয় যে কোনো জব কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ কি, আমাদের চাকরি বিচার করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো সেটা হচ্ছে ষষ্ঠ ভাব, দশম ভাব, দ্বিতীয় অর্থ, এই দিকগুলো রয়েছে। তা দ্বিতীয় রয়েছে কি দশমপতি বৃহস্পতি, সে সরকারি চাকরির কারক গ্রহ। রবি থাকছে ষষ্ঠ ভাবে ষোলো তারিখের পর, সে আপনাকে চাকরি দেবে। এই যে যে ঘটনাগুলো, এগুলো কিন্তু সরকারি জবের ক্ষেত্রে ভীষণ ভালো। সরকারি জব পেয়ে যাচ্ছেন, যাদের সরকারি বয়স নেই তারা ভালো কোনো উচ্চ মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব পাবেন, যাদের জব রয়েছে তারা প্রমোশন পাবেন, যারা প্রমোশন রয়েছে স্থান পরিবর্তন করতে চাচ্ছেন সুইটেবল পজিশনে, সুইটেবল স্থানে, সুইটেবল ব্রাঞ্চে, তারাও কিন্তু এই এই মাসটিতে যেতে পারেন। এই সুযোগগুলো কিন্তু বৃহস্পতি, শনি এবং রবি আপনাদেরকে করে দিচ্ছে, এদিকটি মাথায় রাখতে হবে। তবে একটি কথা মাথায় রাখবেন, আপনাদের শনি যেহেতু বক্রী অবস্থায় রয়েছে এবং যার উপর রাহুর দৃষ্টি রয়েছে, আপনি যদি ভুল ভ্রান্তি করেন বা আপনি যদি কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার চাকরিচ্যুত হওয়ার জায়গাটিও কিন্তু রয়েছে, সেটিও কিন্তু যে একদম ফেলে দেওয়ার মতো সেটি কিন্তু নয়, এটি মাথায় রাখতে হবে। মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধিতে মোটামুটি সাহায্য এ মাসে পাবেন, প্রচুর সম্মান বৃদ্ধি হবে আপনাদের। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় সেটা হচ্ছে রাজনীতি। সে রাজনীতি যে কোনো ধরনের রাজনীতি হতে পারে, এটা পরিবারের রাজনীতি হতে পারে, কোনো সংগঠনের রাজনীতি হতে পারে, আপনার আপনার অফিসের লোকজনদের নিয়ে একটি একটি গ্রুপ তৈরি হতে পারে, রাষ্ট্রীয় কোনো রাজনীতি হতে পারে। এই সমস্ত জায়গার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য ভীষণ ভালো, তারা পদ পাবেন, পজিশন পাবেন, নিজেকে স্থায়ী কোনো জায়গায় অবস্থান করতে যে সাহায্যের প্রয়োজন সেটি পাবেন। যদি কিনা এই সময়ে আপনার দশা, অন্তর্দশা এবং জন্মকালীন গ্রহ প্ল্যানেটের সাথে যদি বর্তমান গ্রহ প্ল্যানেটের একটি কমিউনিকেশন ভালো হয়, যেমন রবি, বৃহস্পতি, মঙ্গল এই সমস্ত গ্রহের যদি সুযোগ থাকে বা তাদের সাথে তাদের জন্মগতভাবে বা দশাগতভাবে সাপোর্ট করে, তাহলে কিন্তু আপনি একদম সাধারণ একজন মানুষ থেকে কিন্তু এমপি মন্ত্রী পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা এই মাসটিতে থাকছে। যাই হোক, এই বিষয়গুলো কিন্তু ভীষণ ভালো। বিদেশ যাত্রা সংক্রান্ত যদি বলি, শিক্ষা সংক্রান্ত কারণে হোক বা এমনি স্থায়ীভাবে যাওয়ার জন্য হোক, অথবা কাজ করার জন্য একটি দেশে আপনি কাজ পাচ্ছেন না, যে কোনোভাবে আপনি দুই বছর তিন বছর পাঁচ বছরের বিষয় নিয়ে যারা বিদেশ গিয়ে কাজ করার চিন্তা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, আপনি সুযোগ পেয়ে যাবেন। যখনই আপনার ভিসার কার্যক্রম স্টার্টিং হবে আপনারা কিন্তু যেতে পারবেন এবং গিয়ে ওখানে স্বাচ্ছন্দ্য মতোই থাকতে পারবেন। এদিকটি কিন্তু খুব একটি ডিস্টার্ব আমি মনে করছি না। তবে বিবাহ সূত্রেও কিন্তু অনেকে দেশের বাইরে যাওয়ার সম্ভাবনা এই মাসটিতে থাকবে। ওভারঅল আপনাদের কিন্তু ভালো মন্দ মিশিয়েই এই মাসটি যাচ্ছে। তবে সাবধান থাকুন, ভালো কাজটিকে গ্রহণ করুন, আর যে যে অশুভ ব্যাপারগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে সচেতন হন। তাহলে দেখা যাচ্ছে কোনো রকম দুর্ঘটনা, অশুভত্ব, রোগ ব্যাধি এগুলো আপনাকে স্পর্শ করতে পারবে না। পরিশেষে সকলে সুস্থতা, সুন্দর জীবন কামনা করছি। সামনে শীত আসছে, আপনারা নিজেদেরকে সেভাবে তৈরি করুন যে এই শীতটাকে কিভাবে উপভোগ করবেন। এবং জ্যোতিষশাস্ত্র শিখতে যারা চাচ্ছেন, জ্যোতিষীয় বিষয় নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে আমি অফলাইনে আমি উচ্চশিক্ষা, উচ্চ যে জ্যোতিষ যে প্রিডিকশন প্রিডিকশন বা প্রিডিক্টিভ Astrology বা প্রফেশনাল Astrology, এটি আমি আমার চেম্বারে শিখিয়ে থাকি। এছাড়া আমি কলেজেও জ্যোতিষ কলেজে পড়াচ্ছি, যদি মনে করেন আপনারা এখানে ভর্তি হলে সেখানেও আমি পড়িয়ে থাকি। আরেকবার আপনাদের জন্য শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।